নাই, কোথায় তুমি? এসো এসো, আসছে দেখো, এসো এসো। ওলে বাবালে, ওলে বাবালে, আমার মানিক এসে গেছে। কোথায়? ওলে বাবালে, ওলে বাবালে, আমার মানিক আস্তে আস্তে আস্তে। তুমি কান্না করছো নাকি? কান্না করছো তুমি? কান্না করছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমার মানিক। কি হয়েছে মা? হ্যাঁ, মা গেছিলো, বেরু গেছিলো, বেরু গেছিলো। মা তো দাদাকে দিতে গেছিলো টিউশনে। হ্যাঁ, আমি তো তোমার জন্য ওখানে থাকি না, সব আন্টিরা থাকে। দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, পড়ে যাবে। নামো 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 নামো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো। আন্টিরা থাকে, হ্যাঁ আমি থাকি না, আমি থাকি না, আমার ছোনা তো বাড়ি থাকে তাই। হ্যাঁ আমি দিয়ে চলে আসি, আমার গাড়ি ভাড়া খরচ হয় হোক, আমার ছোনা তো একা একা থাকে তাই আমি দিয়ে চলে আসি। যেদিন উপায় থাকে না দূরে সেদিন আর আসতে পারি না, আজকে একটা কাছে, তাই তো মনে হয়, ওই জন্য চলে এসেছি। আর ডোডো থাকে একা, ওর বাবাই তো বাড়িতে নেই, বাবাই থাকলে বাবাই দিয়ে আসে নিয়ে আসে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওই দেখো দেখো শুকছে, দেখো শুকছে, দেখো টোটো করতে করে গেছি আমি, টোটোতে করে গেছি, গোল গোল ঘুরলে হয় নাকি? তো ওই জন্য আমি দাদাকে ছেড়ে চলে আসি, আবার ছুটির 10 মিনিট 15 মিনিট আগে বেরিয়ে যাই। হ্যাঁ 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 হ্যাঁ, কী হয়েছে মা? দাদা ছুটি হয়ে গেলে দাদা দাঁড়িয়ে থাকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদা একা একা চলে আসে, এক একদিন চলে আসে, আমার এক একদিন বদমাইশি, না আসবো না তুমি যাবে, হ্যাঁ এরকম করে। আলে বাবালে, ওলে বাবালে, এইটা এইটা এইটা, না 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 না, এই যে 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 বোমা আছে, চলো চলো দেখি, চলো। এচি তাও এবার চালিয়ে দিই। হিচি করছে, দাঁড়াও, হিচি করে নি। মোচো পা মোচো মোচো, ভাই কই মোচো, ব্যাস ব্যাস, ওস্তাদি করতে যাচ্ছে। যাস না মাও, যাস না, বাইরে যাবি না, ব্যাস হয়ে গেল, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এই কি করছো এখানে? চলো এসো, চলো ভিতরে যাই, এসো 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 এসো। ডোডো বমাসি করবি না, বমাসি করবি না। ফুল পাতা কিছু একটা পেয়েছে, চলো ফুল, চল চল চল, পাতা পড়ে তো। এই দেখো আমাদের গাছগুলো দেখো, এই একটা বোগেনভেলিয়া আছে, এখানে একটা আছে, অনেকগুলো কিনেছি, দুটো, এই একটা তিনটে, আর ওই একটা চারটে। এই দেখো এখানে ওস্তাদি চালাচ্ছে। এই চলো চলো চলো, কী খাচ্ছিস? ওরে ফুল পাতা সব, চলো চলো আগে চলো। দেখছো দেখছো কীরকম বদমাশি। চলো ভিতরে চলো, ভিতরে চলো, চলো।
এই যে সব গাছ, টোটোর বাবার বিশাল গাছের শখ, ঠিক আছে, প্রচুর গাছ করে। আর শীতের সময় যে ফুলগুলো হয় এগুলো, এটা গোলাপ, যে ছোট ছোট যে গোলাপগুলো হয়, কি গোলাপ বলা যায় না, মিনি গোলাপ, মিনি গোলাপ বলি আমি, ছোট ছোট গোলাপ হয়, অনেকগুলো করে হয়। আর এটা পাতাবাহার এমনি। আর এই যে পুঁইশাক গাছ দেখো, এই কোথায় গেল সে? চলে গেছে, বেরিয়ে গেছে। দেখো, দেখেছো, আমি এখানে ভিডিও করে আছি, সে বেরিয়ে গেছে। এই কই, এই দেখো গোলাপের পাতা নিয়ে এসছে, দেখছো? ডাল কেটে ফেলে দিয়েছিল। এত বদমাস, এই শাক পাতা দেখলেই না, কোনো শাক আনলেই না খেয়ে নেয় কাঁচা, কেন জানি না, যে কোনো শাক মানে পাতা দেখলেই ওরকম, মানে পাতা টেনে টেনে নিয়ে চলে আসবে চুরি করে, নিয়ে এসে ওরকম দুই একটা পাতা খেয়ে নেয়। ওই দেখো মাও কই কই কোথায় গেল? কই বাচ্চাটা কই?
এই ওঠো।
মুনাই, এই তুলে দে পুটুকে, তুলে দে। পুটু কই? কোথায় সে?
জল
এই উল্টো দেবে পাটি। কই পুটু কই? লেজু দেখা যাচ্ছে। দে তুলে দে বাচ্চাটাকে। এই যে আমার বাচ্চা, এই যে আমার বাচ্চা ছোট্ট।
কানগুলো তোলো, কানগুলো তোলো।
তুই উঠবে উপরে? উঠবে, উঠবে তুমি? ওলে বাবালে, ওলে বাবালে, এই দেখো, এই তুলে উপরে তোলা মতো করবি না, পাচ্ছিস না এমন করে দেখ। এই দেখো, ওঠো ওঠো, দেখো নিজে নিজে চেষ্টা করে, দেখো নিজে নিজে চেষ্টা করছে কি করে পা তুলে ওঠা যায়। ওঠো ওঠো ওঠো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ, এইবার এসে গেছি মা, আমি এসে গেছি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। দাদা বল খেলছে দেখ। এই দাদা একে একটু দে, ডোডোকে একটু বল দে। কি হলো? না চলে এসো, চলে এসো, চলে এসো, এখন যাবে না তুমি, যাবে না, চলে এসো। মুনাই, মুনাই এসো, চলে এসো। আমি খুলবো না, আমি খুলবো না, তুই ঝামেলা করতে যাবি ওখানে, চেঁচাবি গিয়ে। চলে আয় পুটু, চলে আয়, এসো, চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো। হ্যাঁ বকে দাও, বকে দাও, বকো বকো বকো। হ্যাঁ
এই আমার বালিশ, আমার বালিশ।
পুটু ছাড়বি না, ব্যাস ছিঁড়ে ফেল, ওর বালিশ ছিঁড়ে দিবি একদম। দে ছেড়ে দে, দে বালিশ ছেড়ে দে, বালিশ ছেড়ে দে, হ্যাঁ দে।
এ আমার জলে জলে।
এই নিয়ে চলে যাচ্ছে পুরো বালিশ।
জল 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 জল।
দাও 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 দাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাথা খারাপ আছে আমার।
ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার দৃষ্টি
মনে হয় সরি বলছে, মনে হয় সরি বলছে।
স্প্রেটা কই? সরো সরো।
মনে হয় সরি বলেছে দাদা, সরি বল, ভালো করে সরি বলো, ছেড়ে দেবে।
এই
মনে হয় একটু সরি বলো। এই মনে হয় দাদা একটু সরি বল। এই রেগে আছে।
পেছাও।
এই দাদা ছাড়, আমি আমার দিয়ে দিচ্ছি। মানি দাও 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 দাও, আমি দাও দাও, আমি দাও, আমায় দাও, আমায় দাও, ওরম করতে নেই, ছাড় ছাড় ছাড়, তুই আসবি না মাঝখানে, আমায় দাও। এই দেখো, ওই বালিশটা আজকে ফাটিয়েই দেবো, দাদার বালিশ ফাটিয়েই দেবে আজকে।
নাও। হবে? করো।
লাগবে মানে লাগবে, মনে হয় করে না, ওরম করে না, করে না, না কিন্তু, না কিন্তু উঠতে পারে ও ছোট্ট, ও খাটে উঠতে পারে না।
হবে না। হবে। চলো, করো।
না না, নিতে হবে না, পচা বালিশ, তোমার বালিশ আছে তো, পচা লাগবে।
নাও, এরম করে করো, হবে। ওয়ান।
দাদা শেখাচ্ছে।
এরম করো, ওঠো, ওঠো, ওঠো। এরম করে নি, এরম করো, করো।
ও দাদা শেখাচ্ছে ওপরে কি করে উঠতে হয়। ওঠো ওঠো, পারে এতটা বুক সমান উঁচু ওর।
না, এসো, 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 জল খেয়ে জল খেয়ে
হ্যাঁ? আমাদের বেডটা উঁচু তো। ওঠো, উঁচু মানে বেডটা নিচু, এই ম্যাট্রেসটা উঁচু তো, যার জন্য বেড উঁচু হয়ে গেছে, বেড নিচু অনেক।
ওঠো।
এই দেখো, এই দেখো, এই দেখো, তুলে দে, তুলে দে, তুলে দে।
করি করি।
ও গিয়েই আগে বালিশটা ধরবে।
ও বাবা, তাহলে নামিয়ে দিচ্ছি।
এই যা মুনাই, তাহলে বাবাইকে ডেকে নিয়ে আয়, এবার জল উঠে দে, জল উঠে দে। হ্যাঁ খাও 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 খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, বসে খাও, বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও। ও ঠান্ডা জল না মুনাই, দিচ্ছে না, দিচ্ছে না, তুলে দিচ্ছে না।
জল ছাড়া খায় না।
হ্যাঁ, ও একটু ঠান্ডা জল আর এই নর্মাল জল একটু মিশিয়ে দিই, তারপরে খায়, তাই তো?
আমি তুলছি না।
ওটো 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 ওটো, এরম করছিস?
এই নাও।
এই রে, এই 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 এই।
না, ছোকার জন্য। দেবো না।
মুনাই টেক টেক, মুনাই টেক, ডোডো টেক, দরকার নেই তোর ওরম বালিশের, যা তোর পচা বালিশ আমি নিলাম না, তাই তো মা?